যখনই বৃষ্টি শুরু হয় তখনও আমি তোমাকে চাই, প্রতিদিন সকালে আমি তোমাকে চাই, বৃষ্টির সময় তোমাকে না হলে আমার চলেই না। কাকে নিয়ে কথাগুলো বলছি, কার সম্পর্কে কথা বলছি ইতিমধ্যে আপনারা বুঝেই ফেলছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর গত কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছিল। আমি তাকিয়ে তাকিয়ে বেশ কিছুক্ষণ বৃষ্টি দেখছিলাম। এরপর এসে হাত মুখ ধুয়ে নিলাম। ভাবলাম যে বৃষ্টির সময় খিচুড়ি না হলে চলবেই না। কার কথা বলছি ইতিমধ্যে বুঝেই ফেলছেন। ফ্রিজটা খুলে দেখি যে উপরের ড্রয়ারে মশলা, তারপরেও মশলা আছে, মাছ আছে, আর নিচের ড্রয়ারে গোশগুলো রাখা আছে। তা উপরে অনেক মাছ ছিল, মাছগুলো সরিয়ে দেখলাম যে হ্যাঁ বেশ বড় সাইজেরই কিছু পরিমাণ একটা মাংসের টোপলা আছে, সেখান থেকে এটাই বের করে নিব। যাই হোক, এরপর গত রাতে আবহাওয়াটা খারাপ ছিল, তখনই আপনাদের দুলাভাইকে বলেছিলাম যে বাজার থেকে তিন প্রকার ডাল নিয়ে আসবার, বাসা এক প্রকার আছে, তার মানে চার প্রকারের ডাল দিয়ে আজকের খিচুড়িটা রান্না করা হবে। মুগের ডাল, মসুরির ডাল, ছোলা বুটের ডাল আর হচ্ছে বুটের ডাল, এই চারটা রকম ডাল। আর এখানে আমি আতপ চাল নিয়েছি, আর এই ডালটাই শুধু বাসায় ছিল, মসুরির ডালটা। যাই হোক, এক প্রকার ডাল দিয়ে খিচুড়ি যখন আমরা রান্না করি মজা হয়, আর যখন চার প্রকার ডাল দিয়ে খিচুড়িটা রান্না করি তখন অনেক অনেক বেশি মজা হবে, এটা আপনারা বুঝতেই পারছেন। এই যে প্লেটে আমি চার রকমের ডাল নিয়ে নিলাম, আর এখানে চালটা নিয়ে নিলাম পরিমাণ মতো সকালের নাস্তার জন্য। আর এখন আমি একে একে এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে কষলে কষলে যেহেতু আতপ চাল একটু ভালো করে ধুয়ে নেব, সাদা সাদা ফেনা বেরোচ্ছিলো, যতক্ষণ পর্যন্ত সাদা পানি বেরোচ্ছিলো ততক্ষণ ধুয়ে ধুয়ে পরিষ্কার পানিটা বের করে নিলাম। আর চার রকম ডালটা আগে একটু ভিজিয়ে রাখবো। এই ডালটা যদি আগে ভিজিয়ে না রাখা হয় তাহলে কিন্তু খুব ভালো সিদ্ধ হবে না। যাই হোক, ভালো করে ধুয়ে নিলাম। এরপর তো অবশ্যই পেঁয়াজ রসুন লাগবে, পেঁয়াজ রসুন ছাড়া তো আসলে খিচুড়ি কল্পনাই করা যায় না। এই যে পেঁয়াজ আর এখানে রসুন, রসুনগুলো এত সুন্দর দেখতে, যেমন ভালো চোখ জুড়িয়ে যাচ্ছে, খেতেও কিন্তু আসলে এই ছোটো ছোটো সাইজের রসুনগুলো খুব ভালো লাগছিল। আর আমার চোখ দিয়ে কিন্তু অনবরত পানি ঝরছিল, একটা পেঁয়াজ কাটতে গেলেই আমার চোখ দিয়ে পানি বেরোয় যায়। আর এই যে রসুনগুলো নিচ্ছি, এখান থেকে গোটা কিছু রসুন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব। খিচুড়িতে কিন্তু পেঁয়াজ কেটে দিলেই হয়, রসুন কেটে দিলেই হয়, তারপরও কিন্তু আমি একটু আরও একটু স্বাদ বাড়ানোর জন্য বেটে দেওয়ার চেষ্টা করছিলাম। আর এই যে গোশটা, যেহেতু বলছিলাম সকালে অনেক বেশি ঠান্ডা ওয়েদারটা ছিল, বৃষ্টি বৃষ্টি, গোশ মোটে ছাড়তেই চাচ্ছিল না। বারবার সোনাবন্ধুকে এপিট ওপিট করছিলাম যে একটু সোনাবন্ধু ছেড়ে যা তাড়াতাড়ি, তাহলে আমি রান্নাটা বসাতে পারবো, কিন্তু সোনাবন্ধু কোনোভাবেই ছাড়ছিল না। তারপর তাকে গরম পানি দিয়ে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। এরপর চুলার উপর কড়াই দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিলাম, আর এখানে দিব কি একটু শুকনা মরিচ আর দারচিনি, এলাচ আর একটু গোটা কয়েকটা গরম মশলার যে অংশ থাকে সেটাই, কালো সব কিছুই একটু একটু করে দিয়ে দিলাম, খুব বেশি দিতে পারবো না। তেজপাতাও দিলাম, কারণ আমার ঘরে ছোটো বাচ্চা আছে, অনেক বেশি স্পাইসি যদি করি, অনেক বেশি ঝাল ঝাল করি, ওরা খেতে পারবে না। ওদের উদ্দেশ্যেই কিন্তু রান্নাটা করা হয়, পাশাপাশি আমরা তো অবশ্যই খাবো, কিন্তু ওরা খেতে না পারলে সেই খাবারটা কিন্তু ভালো লাগবে না। যার কারণে সব কিছুই পরিমাণ মতো দিলাম, খুব কম কম করে, যতটুকু না দিলেই নয়।
যখন গরম মশলাটা গরম হয়ে গেল, কি সুন্দর যে একটা ফ্লেভার বের হয়েছিল, কি আর বলবো। এভাবে এভাবে যদি আপনারা খিচুড়ি রান্না করে খেয়ে দেখেন, আমার সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ একবার হলেও এইভাবে খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন, আমার মনে হয় অনেক অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিলাম, দেখলাম যে পুড়ে যাচ্ছিলো তাই অল্প একটু পানিও দিয়ে দিলাম। এবারে আমি এই যে শুকনো মশলাগুলো এগুলো দিয়ে দিলাম, হলুদ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলাগুলো ভালোভাবে কয়েকবার পানি দিয়ে কষিয়ে নিলাম। একবার কষিলাম, তারপর আবার কষলাম। আর এই যে জিনিসটা, এইটা হচ্ছে লবণ, দেখেই আপনারা বুঝতে পারছেন। এটা ছাড়া কিন্তু আসলে সমস্ত মজার রান্না নষ্ট হয়ে যাবে। যত মজার রান্নাই করা হোক না কেন, তাকে ছাড়া সব কিছু কিন্তু অসম্পূর্ণ। সে হচ্ছে লবণ, যাকে আমরা মূল্য দেই না, কিন্তু সে কিন্তু সব থেকে মূল্যবান। তাকে দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। লবণ বলবে কি যে আমাকে যদি তোমরা অ্যাভয়েড করো বা আমাকে বাদ দাও, তাহলে তোমাদের খাবারটাই বাদ দিতে হবে, এমনই একটা সে মানে উপাদান, তাকে ছাড়া কোনো রান্নাই কোনোভাবেই সম্পূর্ণ হতে পারে না। কষানোর পর দেখেন কি সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব চলে আসছে। আর এই মুহূর্তে আমি যে ভিজিয়ে রাখা চাল এবং ডালগুলো কয়েক প্রকারের সব মিক্সড করে দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নেব। আমরা সবাই জানি হাতে মাখা খিচুড়ি অনেক বেশি ভালো লাগে এবং খুব দ্রুত হয়ে যায়, ঠিক আছে, কিন্তু এইভাবে রান্না করলে হাতে মাখা খিচুড়ির থেকে তিন গুণ চার গুণ বেশি ভালো লাগে, বেশি টেস্টি হয়। এজন্যই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এভাবে যারা রান্না করে খেয়েছেন অবশ্যই ভালো কথা, আর যারা খাননি আমার অনুরোধ শুনে প্লিজ একবার হলেও রান্না করে দেখবেন যে কতটা টেস্টি। আর এই মুহূর্তে আমি কি করছি বলেন তো, গরম পানি দিয়ে দিচ্ছি। ভাবলাম যে ঠান্ডা পানি দিলে হয়তো সিদ্ধ হতে একটু দেরি হবে, তাই আমি পাশের চুলায় পানি গরম করে রেখেছিলাম, সেখান থেকে একটু গরম পানি দিয়ে দিলাম, দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মশলাগুলো উপর থেকে ভেসে আসছিল। আর আমার বাসায় কাঁচামরিচ ছিল না, এটা কাঁচামরিচ যদিও কিন্তু ফ্রোজেন কাঁচামরিচ ডিপ ফ্রিজে ছিল, সেখান থেকে আমি বের করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম শুধু ফ্লেভারের জন্য। এটা আর খুব একটা ঝাল হবে না, যেহেতু পরিমাণ মতো ঝালটা দেওয়া হয়েছে। আগেই বললাম যে বাচ্চাদের ঘর খুব বেশি ঝাল দেওয়া যাবে না। আর যাকে ভালোবেসে এতক্ষণ রান্নাবান্না করছিলাম তার কালারটা দেখে এই মুহূর্তে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগছে। আর আমি যখন রান্নাবান্না করছিলাম, এই যে রসুনটাও দিয়ে দিচ্ছি, তখন কিন্তু আবিদ আর আবিদের আব্বু তারা ঘুমাচ্ছিল, আর আমি আর আমার মেয়েটা টুকটুক টুকটুক করে আমার মেয়েটা পাশাপাশি হাঁটছিল আমার সঙ্গে সঙ্গে, কারণ ও আমার আমি ঘুম থেকে ওঠার একটু পরেই ও ঘুম থেকে উঠে গিয়েছিল। আর ওইদিকে ওর বাবা আর ছেলে ঘুমাচ্ছিল। আর আমি ভাবলাম যে যেহেতু আজকে বন্ধের দিন, অনেক বেশি ঠান্ডা পড়ছে, ওয়েদারটা অনেক সুন্দর, ওরা যখন ঘুমাচ্ছে ঘুমাতেই থাক, তাই ওদেরকে আর ডাকি নাই। ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু <laughs> আমরা চুপচাপ দুই মা মেয়ে রান্নাঘরে টুকটুক করে রান্নাগুলো করছিলাম। ইতিমধ্যে খিচুড়িটা রান্না হয়ে গেছে, এত সুন্দর ঝরঝরা হয়েছিল আর কি দারুণ একটা স্মেল বেরোচ্ছিলো এই মুহূর্তে, বলে বোঝানো যাবে না। ওদিকটা খিচুড়িটা কমপ্লিট হয়ে গেলে ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর যে বললাম আমার সোনাবন্ধু গরুর মাংস, সোনাবন্ধু ছাড়তে এত দেরি হচ্ছিল, গরম পানি দেওয়ার পরও সে ছাড়ছিল না। গরম পানিটা হালকা পরিমাণ দিয়েছিলাম, খুব বেশি গরম না, যার কারণে একটু সময় নিয়ে এসে সেরেছিল। তারপর যখন ফাইনালি সে ছেড়ে গেল। তারপর তাকে ভালো করে কয়েকবার ধোয়া ধুয়ে টুয়ে নিলাম। ধোয়ার পরে এখন তাকে কষিয়ে নিব। আর তাকে কষিয়ে নিচ্ছি যেই মশলাটা, এটা কিন্তু আমার বাসার হাতে ব্লেন্ড করা, মানে একদম পাটায় বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানেও আমি বাটা দিয়েছি, যদিও এ গরুর গোশে না দিলে হয়, তারপরও আমি কেন জানি আমার মন থেকে একটু বাটাগুলো দিয়ে দিলাম, সব কিছু বেটে দিলাম। কষানোর পর যখন তেলের কষানো হয়ে গেল, তারপর আমি আলু দিলাম আর আবারও সেই রসুন, কারণ এই রসুনগুলো এত সুন্দর ছোট ছোট সাইজের রসুন, খেতে ভীষণ মজা লাগে এবং খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম যে রসুনগুলো খুব সুন্দর, যার কারণে আমি খিচুড়িতে দিলাম, গরুর গোশে দিলাম। আর এই মুহূর্তে আমার ছেলে ভিডিওটা করছে, বলছে আম্মু কী করছো? আমি বলছি দেখো কি করি। কাছে এসে সে দেখছে যে আমি একটু লবণ দেখে নিচ্ছি। আর লবণ দেখা বলতে পুরো গোশটা কেমন হলো সেটা কিন্তু ওই লবণের মধ্যেই বুঝতে পেরেছিলাম যে অনেক অনেক মজা হচ্ছিলো। এই যে ফাইনাল লুক, পুরোপুরি রান্না শেষ। এখন এই যে আমার হাতের একটা স্পেশাল মশলা থাকে, সেই মশলাটা আমি এখন দিয়ে দিব। আর এই মশলাটা দেওয়ার পরে চুলার জালটা বন্ধ করে দিব। মানে পুরো রান্না শেষ, আর রান্নার কোনো রকম কিছু বাকি নেই, শুধু এই মশলাটা দিলেই, ঢাকনা দিয়ে দিলে আমার রান্না আজকের মতন কমপ্লিট হয়ে যাবে। এই যে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। আর ইতিমধ্যেই আমি খিচুড়ি কিন্তু প্লেটে বেড়ে নিয়েছি। আর এই যে গোশের কালারটা কিন্তু সেই সেই হয়েছে। আমার মেয়ে বলছে আম্মু কালারটা সেই, মানে আগে আমরা রূপ দেখে বিচার করি, রূপটা যদি ভালো হয় মনে হয় যে গুণটাও ভালো হবে। দেখতে অবশ্যই অবশ্যই আমার মনে হয় অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। যাই হোক, একে একে আমি যতটা খাবো ততটুকু তুলে নিচ্ছিলাম, কারণ আমি এখানে খাবার অপচয়, ভিডিও করার জন্য অপচয় করব না। আমি একটু চর্বি টাইপের গোশগুলো পছন্দ করি, আর একটু হাড়ের গোশ সেটাই নিয়ে নিলাম। এইবার রেডি হয়ে গেলাম যে খাবার খাওয়ার জন্য। একটু পেঁয়াজও নিয়ে নিলাম, আর রসুন তো আছেই। সব কিছু মিলিয়ে আজকের এই আয়োজনটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে এবং আমার পুরো পরিবারের কাছে অনেক বেশি ভালো ছিল। তারা খেয়ে খুব খুব প্রশংসা করছে। আর আপনাদের কাছে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানতে চাই, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবাইকে এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।